Kutu
বর্তমানে এই ধরনের এআই ভিডিওগুলি ভীষণ ট্রেন্ডিংয়ে রয়েছে। তো আপনিও চাইলে খুব সহজে সম্পূর্ণ ফ্রিতে এই ধরনের এআই ভিডিও তৈরি করে ইউটিউব, ইনস্টাগ্রাম এবং ফেসবুকে আপলোড করতে পারবেন। তো এই ধরনের এআই ভিডিও কিভাবে তৈরি করবেন সম্পূর্ণ ফ্রিতে, চলুন দেখি। তো এই ধরনের ভিডিও তৈরি করার জন্য কিন্তু সর্বপ্রথম আপনাকে এই ধরনের আগে ছবি তৈরি করে নিতে হবে এআই এর মাধ্যমে। তো এই ধরনের ছবি তৈরি করার জন্য কিন্তু সর্বপ্রথম চ্যাট জিপিটিতে আসতে হবে, এসে একটি প্রম্পট পেস্ট করতে হবে। এই প্রম্পটটি কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। সেখান থেকে আপনি কপি করে এনে ওই প্রম্পটটি এখানে পেস্ট করবেন এবং নিচে লিখে দেবেন যে আপনি কোন সবজি বা ফল বা কোন জিনিসপত্র নিয়ে ভিডিও তৈরি করতে চান। দেখুন, আমি এখানে লিখে নিয়েছি আমি টমেটো দিয়ে এই ধরনের একটি ছবি তৈরি করতে চাই, তার জন্য একটি প্রম্পট লিখে দিন। দেখুন, সুন্দর একটি প্রম্পট লিখে দিয়েছে। তো এই প্রম্পটটি কিন্তু এখান থেকে কপি করে নিতে হবে। তো এখান থেকে বেরিয়ে আসতে হবে। তো আপনার মোবাইল ফোনে গুগল ক্রোমটি ওপেন করতে হবে। ওপেন করার পরে উপরে সার্চ বারের উপর ক্লিক করে উপরে সার্চ করতে হবে জেমিনাই। তো জেমিনাই লিখে সার্চ করার পরে কিন্তু গুগল জেমিনাই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন ওইটার উপর ক্লিক করবেন। তো আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে ক্রিয়েট ইমেজ বলে যে অপশনটি আছে ওইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে যে প্রম্পটটি কপি করে এনেছিলেন সেই প্রম্পটটি কিন্তু এখানে পেস্ট করে দেবেন। তো আমি সেই প্রম্পটটি এখানে পেস্ট করে দিলাম, দিয়ে সেন্ড করে দিলাম। তো সেন্ড করার পর কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে এই ধরনের একটি ছবি তৈরি করে দেবে। তো এই ছবিটি কিন্তু আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখান থেকে আপনি বেরিয়ে চলে আসবেন। তারপরে আপনার মোবাইল ফোনে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেটি হলো ক্লিং এআই। তো এই অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর এআই ভিডিও বলে যে অপশানটি আছে ওইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। উপরে দেখুন মোশন কন্ট্রোল বলে যে অপশানটি আছে ওইটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে আপনি যে ছবিটি গুগল জেমিনাইয়ের মাধ্যমে তৈরি করেছেন সেটি কিন্তু এখানে আপলোড করতে হবে। তো এই অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে। সেই ছবিটির উপর ক্লিক করবেন, সেই ছবিটি এখানে আপলোড হয়ে যাবে। তো এই ছবিটিকে আপনি যে ধরনের ডান্স ভিডিওতে কনভার্ট করতে চান সেই ডান্স ভিডিও আপনি যে কোনো জায়গা থেকে ডাউনলোড করে নেবেন, দিয়ে আপনার গ্যালারিতে নিয়ে চলে আসবেন। দিয়ে এখানে এই অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনি যে ধরনের ভিডিও তৈরি করতে চান সেই ভিডিওটির উপর ক্লিক করবেন। তো সেই ভিডিওটি কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। যখন সেই ভিডিওটি এবং এই ছবিটি দুটি আপলোড হয়ে যাবে, তো এখানে দেখুন জেনারেট বলে যে অপশানটি আছে ওইটার উপর ক্লিক করবেন। তো সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এআই ভিডিও তৈরি হয়ে যাবে। তো একটি ভিডিও তৈরি হতে 1 মিনিট থেকে 2 মিনিট সময় লাগে। তো আমি এখানে দেখাচ্ছি না ভিডিও তৈরি হতে, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে।
তো আপনিও কিন্তু এইভাবে কিন্তু খুব সহজে সম্পূর্ণ ফ্রিতে এই ধরনের এআই ভিডিও তৈরি করে ইউটিউব, ইনস্টাগ্রাম এবং ফেসবুকে আপলোড করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।